এত সুন্দর একটা জামা তৈরি করেছি মাত্র 14 গিরা কাপড় দিয়ে ১ বছরের বাচ্চার জন্য। আর এই সুন্দর জামাটা আমি কিভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি তা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা খুব সহজে পারবেন। এইখানে দেখেন আমি আপনাদেরকে কাপড় মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে 13 গিরা পরিমাণে কাপড় আছে, 14 গিরার চেয়েও কম আছে। তা প্রথমে কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমি এইভাবে আরেকটি ভাঁজ দিয়ে নেব। এখানে 4 ভাঁজ দিয়ে নেব, তাহলে কাটিং করতে সুবিধা হবে। তারপরে এখানে 12 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি এবং এই দাগটা লম্বা করে দিয়ে নেব। এই 12 ইঞ্চি কাপড় কিন্তু বডির কাপড় কাটিং করব সেই জন্য নিয়ে নিয়েছি। তো এখানে আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, বডির কাপড়টাকে আমি ভাঁজ খুলে নিয়েছি, খুলে এইভাবে ডাবল ভাঁজ দিয়েছি লম্বাভাবে। তারপর এইখানে আরেকটি ভাঁজ দিয়েছি। এখানে আমি একটা মেজারমেন্ট করে নেব, যেহেতু এটা ১ বছরের বাচ্চার জন্য। তা বডির জন্য এখানে আমি 24 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেব। তো এখানে 12 ইঞ্চি রেখেছি, তারপর এইভাবে আরেকটি ভাঁজ দিয়েছি। আপনারা নিশ্চয়ই ভাঁজটা খেয়াল করেছেন, এখানে কিন্তু 4টা পার্ট বের হবে। তাই এখানে আমি গলার জন্য প্রথমে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, তারপর 2.5 ইঞ্চিতে আরেকটা দাগ দেব। তারপরে হাতার জন্য এখানে আমি 1 ইঞ্চিতে একটা দাগ দেব। এখানে যেহেতু আমরা গলায় ফিতা দেব, মানে হাতায় যে ফিতাটা হবে, সেই জন্য আমরা এখানে আর্মহোল 1 ইঞ্চি নিয়েছি এবং গলা হাফ ইঞ্চি ডাউন করে দেব। তো এখানে দেখেন বডির মাপ নেব 5 ইঞ্চি, তারপরে এখানে একটু 5 ইঞ্চি থেকে 1 সুতা কম নিয়ে নেব, তারপর সেই দাগে দাগে কাটিং করে নেব। তা আজকে আমার কথা শুনে যদি কারো বুঝতে সমস্যা হয়, অবশ্যই একটু কষ্ট করে আপনারা কথাটা ভালো করে খেয়াল করে শুনবেন। আমার অনেক পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা অনেক বসে গিয়েছে। আশা করছি আমার প্রিয় ভাই ও বোনেরা একটু কষ্ট করে আমার কথাগুলো বুঝে নেবেন। তো এখানে দেখেন বন্ধ সাইডটা কিন্তু আমি কাটিং করে নিয়েছি। এখানে 4টা পার্ট বের হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই 4টা পার্ট আমরা কিভাবে জয়েন করব অবশ্যই সেলাই সময় আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখেন বডির কাপড়টা কাটিং করার পর সাইড থেকে যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে কিন্তু এখন আমি হাতার যে ফিতাটা সেটা কাটিং করে নেব। প্রথমে ডাবল ভাঁজ দিয়েছি, তারপরে আবার আরেক ভাঁজ দিয়েছি, 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে ফিতাটা হবে 5 ইঞ্চি, আমরা সেলাই করার জন্য আরও 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। তারপরে কিন্তু এটা যখন ডাবল ভাঁজ হয়ে যাবে তখন 2.5 ইঞ্চি করে সামনে এবং পিছনে থাকবে। তো এখানে দেখেন এই মাঝখান থেকে আমি কাটিং করে দুইটা পার্ট আলাদা করে নেব। এটা কিন্তু দুইটা সাইডের দুইটা ফিতা হবে। তা এখন এখানে দেখেন আমি বডির কাপড়টা রেখেছিলাম 5 ইঞ্চি আর ফিতা থাকবে 2.5 ইঞ্চি, তার মানে 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চি বাদ দিয়ে এইখানে আমি আরও 8.5 ইঞ্চি পরিমাণে কাপড় নেব, আরও 1 ইঞ্চি বাড়িয়ে নেব সেলাইয়ের জন্য। এখানে 9.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। তারপর এই কাপড়টাকে কাটিং করে আলাদা করে নেব। তো এই কাপড়টা পুরোটা এইভাবেই থেকে যাবে। এখন এই যে কাপড়টা আছে এই কাপড়টা আমি নিচে একটা কুচি দেব, সেই কুচির জন্য সম্পূর্ণ কাপড়টাই নিয়ে নেব। তা এই কাপড়টা 8 ইঞ্চি আছে, আমি 4 ইঞ্চি করে কাটিং করে নেব। এখানে কিন্তু সেলাইয়ের পর 3 ইঞ্চি থাকবে। চলে আসলাম সেলাই করতে। এখন প্রথমেই ফিতাটা আগে সাইড থেকে জয়েন করে নিতে হবে।
ফিতাটা সেলাই করা হয়ে গেলে সুতাটা ভালো করে কাটিং করে নিতে হবে। তারপর কলমের সাহায্যে এভাবে উল্টিয়ে নিতে হবে। আশা করছি আমার প্রিয় ভাই ও বোনেরা আজকে আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। আপনাদের সাথে যদি ভিডিওটা শেয়ার না করতাম তাহলে হয়তো বা এত সুন্দর ড্রেসটা মিস হয়ে যেত, যার জন্য আমার একটু কষ্ট হলেও আমি আপনাদের সাথে এই ড্রেসটা শেয়ার করছি। তাই এখানে দেখেন প্রথমে দুইটা পার্ট নিয়ে নেব, তারপরে দুইটা পার্ট সমান করে ধরে এভাবে সেলাই করব। এখানে এসে এইভাবে কোনাটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে একটা ফিতা এইভাবে বসিয়ে নেব ঠিক মাঝখান বরাবর। মাঝখান বরাবর বসিয়ে ঠিক এইভাবে গলার শেপের জায়গাটাও এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে কোনাটা ঘুরিয়ে নিতে হবে। তারপর আরেকটি ফিতা মাঝখান বরাবর বসিয়ে সেলাই করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফিতার জয়েন্টের সাইড যদি প্রথমে উপর দিকে দেন তাহলে দুইটাই উপর দিকে দিতে হবে, যদি নিচের দিকে দেন তাহলে দুইটাই নিচের দিকে দিতে হবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই শেপের জায়গাগুলো আমি ছোট ছোট করে কাট করে নিচ্ছি। তারপর সুন্দর করে ফিতার কোনাগুলো উল্টিয়ে নেব। তারপর এখানে যে কোনাগুলো আছে এই কোনাগুলো একটু কলমের সাহায্যে উঠিয়ে নিতে হবে। তো এইভাবে কলম দিয়ে এই কোনাগুলো সুন্দর করে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এখানে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে দেব। এইভাবে সুন্দর করে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দেব। দেখেন এই কোনাটে ভালো করে উঠেছিল না, আমি আরেকটু উঠিয়ে নিলাম। অবশ্যই আপনারা যে কোনো কাজ করার সময় একটু কেয়ারফুল হয়ে করবেন, তাহলে কাজটা কিন্তু খুব সুন্দর হবে এবং আপনার সময়টাও বেঁচে যাবে। এখানে প্রথমে চিকন একটা চাপ সেলাই দিয়েছি, 1 ফিট অনুযায়ী আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। এক সাইড সেলাই করা হয়ে গেছে। এখন আরও যে দুইটা পার্ট আছে সেই পার্টের সাথেও ফিতাটা সুন্দর করে আগে বসিয়ে নেব। এই যে দেখেন জয়েন্টের সাইডটা কিন্তু আপনারা যেই সাইডেই দেবেন দুইটা কিন্তু এক সাইডে থাকবে। তো এইভাবে দিয়ে সুন্দর করে বসিয়ে জয়েন করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করে নিতে হবে। জয়েন করা হয়ে গেলে ছোট ছোট করে কাট করে নিতে হবে। তারপর একই নিয়মে কিন্তু সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। তারপর চিকন করে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
তারপরে আবার 1 ফিট অনুযায়ী চাপ সেলাই আরেকটা দিয়ে নিতে হবে। আর এই সেলাইগুলো দেওয়ার ফলেই কিন্তু এই ড্রেসটার সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এই যে দেখেন আমি সেলাইগুলো দিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট অনুযায়ী আমি সাইড জয়েন করে নেব। এখানে বডির মাপ হচ্ছে 20 ইঞ্চি, তো 20 ইঞ্চির অর্ধেক হলো 10, আমি 10 ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে হাফ ইঞ্চি একটু কমিয়ে নিতে হবে। ডাবল করে সেলাই দিয়ে দেব। এখন কোমরের কুচির পাটটা আগে কুচি দিয়ে নিতে হবে। তা বডির পাটটা একটু মেজারমেন্ট করে নেব। এখানে 9.5 একটু বেশি আছে, তা আমি সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কুচিটা দিয়ে নেব যাতে ছোট বড় না হয়। তো এইভাবে আমি একটু মেজারমেন্ট করে নেব। একদম পারফেক্ট আছে দেখেন। এখন আমি নিচের যে কুচিটা আছে সেই কুচির দুইটা পার্ট কাটিং করেছিলাম, সেই দুইটা পার্ট জয়েন করে নেব। তারপরে এক ভাঙা দিয়ে একটা চিকন করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তারপরে আরেকটি ভাঙা দিয়ে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন এভাবে সুন্দর করে কুচি দিয়ে নিতে হবে। কুচিটা দেওয়া হয়ে গেলে এখন মাঝখানে যে কুচির পাটটা আছে, বড় পাটটা, সেই পাটের সাথে এইভাবে জয়েন করে নিতে হবে। তো এখানে দেখেন আমার একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি বাড়তি অংশটা কাটিং করে নিয়েছি। এখন চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দেব। তারপরে এই কুচির পাটটা সাইড জয়েন করে নিতে হবে।
এখন বডি পার্টের সাথে কুচির পার্টটা জয়েন করে নিতে হবে। এভাবে সুন্দর করে ধরে অল্প অল্প করে কুচির পাটটা জয়েন করে নিতে হবে। জয়েন করা হয়ে গেলে উল্টিয়ে তারপর এখানেও একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর এই সুন্দর ড্রেসটা তৈরি করতে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর এই সেম ড্রেসটাই আপনারা কত বছরের বাচ্চাদের জন্য তৈরি করতে চান, কতটুকু কাপড় প্রয়োজন তা জানতে চাইলেও কিন্তু কমেন্ট করতে পারেন। তো এখানে দেখেন যে কোনো এক সাইড থেকে এইভাবে মাঝখানে ভেঙে নিয়ে আমি জিপার জয়েন করে নেব, 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, তারপরে কাটিং করে নেব। তারপর এইভাবে ফ্রকটাকে ভেতর পাশে নিয়ে জিপারটাকে সুন্দর করে জয়েন করে নেব। হাফ ইঞ্চি পরিমাণে কাপড় ভেঙে তারপরে জিপারের মাথাটা একটু ভেঙে জয়েন করে নিতে হবে। এইভাবে জিপার জয়েন করা কিন্তু একেবারেই সহজ। যারা একেবারে নতুন টেলারিং কাজে তারাও কিন্তু এইভাবে জিপার জয়েন করতে পারবেন। এখানে একটু ডাবল করে ব্যাক স্টিচ দিয়ে নেবেন, যখন জিপারটা ঘুরিয়ে আনবেন তখন কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে দেবেন। তারপরে এই যে দেখেন আমি কিন্তু জিপার জয়েন্ট কিভাবে সহজ করে দেখিয়েছি। এই মাথায় এসেও কিন্তু বাড়তি অংশটা এভাবে ভেতর দিকে ভেঙে দিতে হবে। তা জিপার জয়েন্টটা করা শেষ হয়ে গেছে। এখন দেখেন এখানে আমি সুতাটা ভালো করে কাটিং করে নিয়েছি। এখন এই ড্রেসটাকে আরও আকর্ষণীয় করার জন্য এখানে আমি একটু লেস জয়েন করে দিচ্ছি। তো এই লেসটা দেওয়ার ফলে কিন্তু এই জামার সৌন্দর্যটা আরও অনেকটাই বেশি বেড়ে গিয়েছে। আপনারা কিন্তু এইভাবে সুন্দর সুন্দর লেস জয়েন করে ড্রেসগুলোকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। তো এই লেসটাকে মাঝখানে একটু সেলাই করে নিচ্ছি। অবশ্যই সুতাটা চেঞ্জ করে নিতে হবে, তা না হলে কিন্তু সাদা লেসের পরে লাল সুতা একদম ফুটে থাকবে। এখানে দেখেন আমি দুইটা ফিতার কাছে দুইটা লেস এইভাবে সুন্দর করে কাটিং করে একটু ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। এতে করে আমার কাস্টমার আরও বেশি খুশি হয়ে যাবে। আমি সবসময় কাস্টমারকে খুশি করার জন্য নিজের আইডিয়াতে নিজের পদ্ধতিতে কাজ করি, যার ফলে আমার কাস্টমাররা অনেক খুশি হয়।
এবং আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে যায়, রিপিট কাস্টমারের তালিকায় বেড়ে যায়। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকে আমার কথায় একটু সমস্যা হওয়ার জন্য আমি দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।